আফ্রিদিকে ধরার পর থেকেই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আরএস ফাহিমকে নিয়ে চলছিল আলোচনা সমালোচনা। এবার যেন সেই সমালোচনার আগুনে ঘি ঢেলে দিলেন মোহাম্মদপুরের সাবেক ওয়ার্ড কাউন্সিলর ও যুবলীগ নেতা tarequzzaman rajib. নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আরএস ফাহিমকে আগামী দিনের যুবলীগের কাণ্ডারি ঘোষণা করে পোস্ট দিয়েছেন তিনি। মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে সেই পোস্টটি। সেই পোস্টে আরএস ফাহিমের একটি মেসেঞ্জার চ্যাটের স্ক্রিনশটও ফাঁস করা হয়েছে। উক্ত স্ক্রিনশটে দেখা যায়, জুলাইয়ের পক্ষে এক ব্যক্তি কথা বলায় আরএস ফাহিম সেই ব্যক্তিকে ডিবিতে তুলে দিতে বলেন। এমনকি টাকা খরচ করে হলেও সেই ব্যক্তিকে ধরে নিজেদের হাতে তুলে দিতেও যুবলীগের রাজীবকে আহ্বান জানান তিনি। ছবিগুলো পোস্ট করে ফাহিমের উদ্দেশ্যে ক্যাপশনে রাজীব জুড়ে দেন, mohammadpur ৩৩ নম্বর ওয়ার্ড যুবলীগের আগামী দিনের কাণ্ডারি তুই, আর আমার সবচেয়ে কাছের ডানহাত rs fahim chowdhury. তুই ছিলি সবসময় আমার ভরসার শক্তি, যার উপর নির্ভর করে আমি এগিয়েছি, যাকে ধরে আনার আনতি, মানুষকে একত্রিত করার যে অদম্য সাহস তোর ভেতরে আছে, সেটা পুরনো কথাগুলো মনে করলেই বুকের ভেতর জাগে। তোর সেই গর্জন আবার চাই, যেটা সবার চোখ এড়িয়ে হলেও ভিতর থেকে সবাইকে নাড়া দেয়। মনে রাখিস, তুই শুধু আমার ডানহাত না, তুই আগামী দিনের শক্তি। আফ্রিদি আর রাহির দায়িত্ব তোর কাঁধে, তাদের শেল্টার দিয়ে এগিয়ে নেয়ার ভার তুই বহন করবি, তুই দেখাবি সামনের পথ। এছাড়াও রাজীব আরেকটি পোস্ট দেন, যেখানে রাহিকে উদ্দেশ্য করে তিনি লেখেন, রাহি, তুই তো তরুণ শক্তি, আওয়ামী লীগের পতাকা হাতে নিয়ে মানুষের পাশে দাঁড়াস, একদিন তোর নামও সবাই গর্ব করে বলবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। উল্লেখ্য যে আওয়ামী লীগের আমলেই নানা বিতর্কিত কর্মকাণ্ডে সমালোচিত ছিলেন রাজীব। মোহাম্মদপুরে সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, লুটপাট করে বিপুল অর্থের মালিক হয়েছিলেন তিনি। আওয়ামী সরকারের পতনের পর আত্মগোপনে রয়েছেন রাজীব। পারভেজ মোশাররফ, বৈশাখী সংবাদ।